নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে ইতিমধ্যেই যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশনটি তৈরি হয়েছিল সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করে আজকে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে জানিয়ে দেওয়া হলো যে এটা আগামীতে কিন্তু আরও শক্তি বৃদ্ধি করবে এবং আগামী পঁচিশ নভেম্বর নাগাদ এটা কিন্তু গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং তার পরবর্তী পর্যায়ে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে মুভ করে এটা আরও শক্তিশালী হতে পারে এবং সেটা হলে ডিসেম্বর মাসের আগেই কিন্তু আমরা আরও একটি ঘূর্ণিঝড় দেখতে পাবো বঙ্গোপসাগরে। তবে এই ঘূর্ণিঝড়টা সরাসরি কিন্তু পশ্চিমবঙ্গের দিকে নাও আসতে পারে, সম্ভাবনা কিন্তু কম রয়েছে পশ্চিমবঙ্গের দিকে আসার। এটার সম্ভাবনা তামিলনাড়ু উপকূলের দিকে আসার সম্ভাবনা আছে, তবে এর প্রভাবে পশ্চিমবঙ্গে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। যেহেতু বঙ্গোপসাগরে একটা সিস্টেম তৈরি হচ্ছে এবং সেটা একটা ঘূর্ণিঝড়ের মতো সিস্টেম এবং এর প্রভাবে আগামী সপ্তাহ থেকে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ, এদিকে ত্রিপুরার দিকে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। একই সঙ্গে জানিয়ে রাখি যে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বেশ কয়েকটা জেলায় তাপমাত্রা আবারও পরিবর্তন হয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আবারও কিছুটা কমেছে বেশ কয়েকটা জেলাতে। তো সে বিষয়ে আপনাদেরকে জানাবো যে আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কতটা কি রেকর্ড হলো এবং আগামী চব্বিশ ঘন্টার জন্য পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এবং লেটেস্ট উপগ্রহ চিত্র কি বলছে এই মুহূর্তে দেখতে পাবেন আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকে জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে আজকে দুপুরের পরপর যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে ওয়েদার সিস্টেম এই মুহূর্তে রয়েছে একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করে আজকে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে ভারত মহাসাগরীয় অঞ্চল রয়েছে সেখানে কিন্তু তৈরি হয়েছে এবং সেই জায়গায় অবস্থান করছে। এটা আগামী দুদিনের মধ্যে আরও শক্তি বৃদ্ধি করে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে আগামী পঁচিশ নভেম্বর নাগাদ। একই সঙ্গে বলা হচ্ছে একটা ডাব্লিউডি প্রবেশ করেছে, যেটা বলা হচ্ছে একটা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে তার সঙ্গে, সেটা আফগানিস্তান এবং সংলগ্ন অঞ্চলের ওপর লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে।
এবারে দেখে নেওয়া যাক আজকের লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু ফের অ্যাক্টিভ হয়ে গেছে এবং দক্ষিণ বঙ্গোপসাগর, এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভারী মেঘের সমাগম হচ্ছে দেখতেই পাচ্ছেন। এবং এই যে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের যে সংযোগস্থল সেখানে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে, ভারী মেঘ আপনারা দেখতেই পাচ্ছেন এই অঞ্চল জুড়ে কিন্তু রয়েছে এবং আগামী দুদিনে কিন্তু এটা আরও শক্তি বৃদ্ধি করবে এবং গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং এর মেঘ কিন্তু উত্তর বঙ্গোপসাগরে প্রবেশ করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকেও কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে এবং আগামী সময়ে এই মেঘের সমাগম কিন্তু আরও বাড়বে উত্তর বঙ্গোপসাগরে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে কিন্তু এর প্রভাব শুরু হয়ে গেছে। তামিলনাড়ু, এদিকে কর্ণাটক, কেরালা, সেই সঙ্গে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, এইসব রাজ্যগুলিতে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করতে শুরু করেছে এবং মেঘলা আকাশ এই সমস্ত রাজ্যে রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি বাকি রাজ্যগুলি অর্থাৎ মধ্যপ্রদেশ, এদিকে পশ্চিমের রাজ্যগুলি, এদিকে উত্তরের রাজ্যগুলিতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর একটা ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে উত্তর পশ্চিম ভারতে, জম্মু কাশ্মীর এবং লাদাখে। দেখতেই পাচ্ছেন জম্মু কাশ্মীর, লাদাখ, এদিকে পাঞ্জাবের দিকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে এবং দু একটা জায়গায় হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু ওদিকে থাকছে। এদিকে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা কি। পশ্চিমবঙ্গে দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গে মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে। উপকূলের দিকে হালকা হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি। সুন্দরবন অঞ্চলে, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু একদম হালকা লেভেলে মেঘ কিছুটা রয়েছে। তবে বাকি কলকাতা, হুগলি, এদিকে হাওড়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলি কিন্তু পরিষ্কার আবহাওয়া। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এদিকে উত্তরবঙ্গে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে মালদা এবং দুই দিনাজপুরে। আমরা যদি উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার কথা বলি সেক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা কিছুটা মেঘ রয়েছে এবং জলপাইগুড়ি, কোচবিহার সেখানে পরিষ্কার আবহাওয়া। তবে আলিপুরদুয়ারের ওপরে কিন্তু হালকা হালকা মেঘ দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া। এদিকে ত্রিপুরা, আসাম সেখানেও কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তো আগামী সপ্তাহ থেকে কিন্তু মেঘের সমাগম বাড়বে এই রিজিয়ানে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে কিন্তু মেঘ আস্তে আস্তে আসবে এবং মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। এবং এই যে নতুন একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হলো, এটা কিন্তু আগামী সময় তাপমাত্রা বৃদ্ধি করবে বিভিন্ন রাজ্যে। যে শীতের আমেজটা আস্তে আস্তে পাচ্ছেন আপনারা, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। যতদিন না পর্যন্ত এই ঘূর্ণাবর্ত শেষ হবে ততদিন পর্যন্ত কিন্তু এর একটা প্রভাব থাকবে বিভিন্ন রাজ্যগুলিতে। আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশনে কমেন্ট করে লিখে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়াটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আচ্ছা, এরপর দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে আগামী পাঁচ দিনে রাতের তাপমাত্রা কিন্তু খুব একটা পরিবর্তন হবে না পশ্চিমবঙ্গে। এদিকে কুয়াশার পূর্বাভাসে বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে বর্ধমানের পশ্চিম বর্ধমান, বীরভূম এই দুই জেলাতে কিন্তু হালকা কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। একই সঙ্গে জানা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তরবঙ্গ, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলিতে হালকা কুয়াশা হতে পারে দু একটা জায়গায়। এবারে দেখে নেব রাজ্যে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় তাপমাত্রা কী কী পরিবর্তন হলো, সর্বনিম্ন তাপমাত্রা কোন কোন জেলায় কতটা কি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও সেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চার দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এদিকে দার্জিলিংয়ে তাপমাত্রা রেকর্ড হয়েছে সাত দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। কালিম্পংয়ে বারো ডিগ্রি সেলসিয়াস, এদিকে পুন্ডিবাড়ি এএমএফইউ সেখানে পনেরো পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। জলপাইগুড়িতে সতেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে চোদ্দো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এদিকে রায়গঞ্জ সেখানে পনেরো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। মাঝিয়ান এএমএফইউ সেখানে ষোলো পয়েন্ট ছয় ডিগ্রি, তারপরে বালুরঘাটে উনিশ ডিগ্রি সেলসিয়াস, মালদাতে উনিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, বহরমপুর সেখানে উনিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন সেখানে কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস অনেকটাই ঠান্ডা রয়েছে শ্রীনিকেতনে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার কৃষ্ণনগর সেখানে ষোলো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে সেখানে ষোলো ডিগ্রি, পানাগড়ে ষোলো পয়েন্ট পাঁচ ডিগ্রি, আসানসোলে ষোলো পয়েন্ট ছয় ডিগ্রি, পুরুলিয়াতে বারো পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে। এদিকে মগরা সেখানে ষোলো ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে ষোলো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে সতেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুরে আঠারো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, দমদমে উনিশ পয়েন্ট এক ডিগ্রি, উলুবেড়িয়াতে সতেরো পয়েন্ট ছয় ডিগ্রি, কলকাতায় আঠারো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রামে পনেরো ডিগ্রি, এদিকে কলাইকুণ্ডা সেখানে আঠারো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, খড়গপুর এএমএফইউ সেখানে আঠারো ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে উনিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে উনিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কাঁথিতে সতেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস, ক্যানিংয়ে ষোলো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, কাকদ্বীপ এএমএফইউ সেখানে আঠারো ডিগ্রি সেলসিয়াস এবং দীঘাতে সতেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। এরপরে দেখুন আগামীকাল চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলাতে কিন্তু হালকা মেঘ থাকতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে এবং দু একটা জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এই তিন জেলাতে, ঠিক আছে। যেখানে বলা হচ্ছে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টির সম্ভাবনা নেই, নো রেন, ড্রাই ওয়েদার থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গের জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর পরবর্তী চব্বিশ ঘন্টায় অর্থাৎ চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টাই বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং এই দুই জেলাতে একদম হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা তার নিচে থাকবে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টি হবে না এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায়।